দ্বাদশ পর্ব। প্রত্যূষের আকাশ ঘন মেঘাচ্ছন্ন, টিপি টিপি জল পড়িতেছিল। নীলাম্বর খোলা দরজার চৌকাঠে মাথা রাখিয়া কোনো এক সময় ঘুমাইয়া পড়িয়াছিল। সহসা তাহার সুপ্ত কর্ণে শব্দ আসিল, হ্যাঁ গা, বিরাজ বৌমা। নীলাম্বর ধর্মর করিয়া উঠিয়া বসিল। হয়তো শ্যাম নাম শুনিয়া এমনই কোনো এক বর্ষার মেঘাচ্ছন্ন প্রভাতে শ্রীরাধা এমনই ব্যাকুল হইয়া উঠিয়া বসিতেন। সে চোখ মুছিতে মুছিতে বাহিরে আসিয়া দেখিল, উঠানে তুলসী ডাকিতেছে। কাল সমস্ত রাত্রি বনে বনে প্রতি বৃক্ষতলে খুঁজিয়া খুঁজিয়া কাঁদিয়া ঘণ্টাখানেক পূর্বে শ্রান্ত ও ভীত হইয়া ফিরিয়া আসিয়া দোরগোড়ায় বসিয়াছিল। তারপর কখন ভুলিয়া ঘুমাইয়া পড়িয়াছিল। তুলসী জিজ্ঞাসা করিল, মা কোথায় বাবু? নীলাম্বর হতবুদ্ধির মতো চাহিয়া থাকিয়া বলিল, তুই তবে কাকে ডাকছিলি? তুলসী বলিল, বৌমাকেই তো ডাকছি বাবু। কাল এক প্রহর রেতে কোথাও কিছু নেই, এই আঁধারে মা গিয়ে আমাদের বাড়ি মোটা চাল চেয়ে আনলে, তাই সকালে দোর খোলা পেয়ে জানতে এলুম সে চেলে কি কাজ হলো। নীলাম্বর মনে মনে সমস্ত বুঝিল, কিন্তু কোনো কথা কহিল না। তুলসী বলিল, এত ভোরে তবে খিড়কি খুললে কে? তবে বুঝি বৌমা ঘাটে গেছেন, বলিয়া চলিয়া গেল। নদীর ধারে ধারে প্রতি গর্ত, প্রতি বাঁক, প্রতি ঝোপ ঝাড় অনুসন্ধান করিতে করিতে সমস্ত দিন অভুক্ত অস্নাত নীলাম্বর সহসা এক স্থানে থামিয়া পড়িয়া বলিল, এ কি পাগলামি আমার মাথায় চাপিয়াছে! আমি যে সারাদিন খাই নাই, এখনো কি এ কথা তাহার মনে পড়িতে বাকি আছে? এর পরেও সে কি কোথাও কোনো কারণে এক মুহূর্ত থাকিতে পারে? তবে এ কি অদ্ভুত কাণ্ড সকাল হইতে করিয়া ফিরিতেছি! এসব চোখের সামনে এমনই সুস্পষ্ট হইয়া দেখা দিল যে তাহার সমস্ত দুশ্চিন্তা একেবারে ধুইয়া মুছিয়া গেল। সে কাদা ঠেলিয়া মাঠ ভাঙিয়া ঊর্ধ্বশ্বাসে ঘরের দিকে ছুটিল। বেলা যখন যায় যায়, পশ্চিম আকাশে সূর্যদেব ক্ষণকালের জন্য মেঘের ফাঁকে রক্তমুখ বাহির করিয়াছেন, সে তখন বাড়ি ঢুকিয়া সোজা রান্নাঘরে আসিয়া দাঁড়াইল। মেঝের ওপর তখনও আসন পাতা, তখনও গতরাত্রির বাড়া ভাত শুকাইয়া পড়িয়া আছে। আরশোলা ইঁদুরে ছিটাছিটি করিতেছে, কেহ মুক্ত করে নাই, সে ভোরের আঁধারে ঠাহর করে নাই। এখন ভাতের চেহারা দেখিয়াই বুঝিল, ইহাই তুলসীর মোটা চাল, ইহাই অভুক্ত স্বামীর জন্য বিরাজ জ্বরে কাঁপিতে কাঁপিতে অন্ধকারে লুকাইয়া ভিক্ষা করিয়া আনিয়াছিল। ইহারই জন্য সে মার খাইয়াছে। অশ্রাব্য কটু কথা শুনিয়া লজ্জায় ধিক্কারে বর্ষার দুরন্ত রাতে গৃহত্যাগ করিয়াছে।
নীলাম্বর সেইখানে বসিয়া পড়িয়া দুই হাতে মুখ ঢাকিয়া মেয়ে মানুষের মতো গভীর আর্তনাদ করিয়া কাঁদিয়া উঠিল। সে যখন এখনো ফিরিয়া আসে নাই, তখন আর আসিবার কথা ভাবিতে পারিল না। সে স্ত্রীকে চিনিত, সে যে কত অভিমানী, প্রাণ গেলেও সে যে পরের ঘরে আশ্রয় লইতে গিয়া এই কলঙ্ক প্রকাশ করিতে চাহিবে না, তাহা নিঃসংশয় বুঝিতেছিল বলিয়াই তাহার বুকের ভিতর এত সত্বর এমন হাহাকার উঠিল। তারপর উপুড় হইয়া পড়িয়া দুই বাহু সম্মুখে প্রসারিত করিয়া অবিশ্রাম আবৃত্তি করিতে লাগিল, এ আমি সইতে পারব না বিরাজ, তুই আয়। সন্ধ্যা হইল, এ বাড়িতে কেহ দীপ জ্বালিল না। রাত্রি হইল, রান্নাঘরে কেহ রাঁধিতে প্রবেশ করিল না। কাঁদিয়া কাঁদিয়া তাহার চোখ মুখ ফুলিয়া গেল, কেহ মুছাইয়া দিল না। দুদিনের উপবাসীকে কেহ খাইতে ডাকিল না। বাহিরে চাপিয়া বৃষ্টি আসিল, ঘন অন্ধকার বিদীর্ণ করিয়া বিদ্যুতের শিখা তাহার মুদ্রিত চক্ষুর ভিতর পর্যন্ত উদ্ভাসিত করিয়া দুর্যোগের বার্তা জানাইয়া যাইতে লাগিল। তথাপি সে উঠিয়া বসিল না, চোখ মেলিল না, একভাবে মুখ গুজিয়া গোঁ গোঁ করিতে লাগিল। যখন তার ঘুম ভাঙিল তখন সকাল। বাহিরের দিকে একটা অস্পষ্ট কোলাহল শুনিয়া ছুটিয়া আসিয়া দেখিল দরজায় একটা গোশকট দাঁড়াইয়া আছে। ব্যস্ত হইয়া সম্মুখে দাঁড়াইতেই ছোট বউ ঘোমটা টানিয়া দিয়া নামিয়া পড়িল। অগ্রজের প্রতি একটা বক্র কটাক্ষ করিয়া পীতাম্বর ওধারে সরিয়া গেল। ছোট বউ কাছে আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেই নীলাম্বর অস্ফুট স্বরে কি একটা আশীর্বাদ উচ্চারণ করিতে গিয়া হু হু করিয়া কাঁদিয়া উঠিল। বিস্মিত ছোট বউ হেঁট মাথা তুলিতে সে দ্রুত পদে কোন দিকে অদৃশ্য হইয়া গেল। ছোট বউ জীবনে আজ প্রথম স্বামীর বিরুদ্ধে প্রতিবাদ করিয়া বাঁকিয়া দাঁড়াইল। অশ্রু ভারাক্রান্ত রক্তাক্ত চোখ দুটি তুলিয়া বলিল, তুমি কি পাথর দিয়ে তৈরি? দুঃখ কষ্টে দিদি আত্মঘাতী হলেন, তবু আমরা পর হয়ে থাকব? তুমি থাকতে পারো থাকো গে, আমি আজ থেকে ও বাড়ির সব কাজ করব। পীতাম্বর চমকাইয়া উঠিল, সে কি কথা? মোহিনী তুলসীর কাছে যতটুকু শুনিয়াছিল এবং নিজে যাহা অনুমান করিয়াছিল কাঁদিতে কাঁদিতে সমস্ত কহিল। পীতাম্বর সহজে বিশ্বাস করিবার লোক নয়, কহিল, তাঁর দেহ ভেসে উঠবে তো? ছোট বউ চোখ মুছিয়া বলিল, না উঠতেও পারে, স্রোতে ভেসে গেছেন। সতী লক্ষ্মীর দেহ মা গঙ্গা হয়তো বুকে তুলে নিয়েছেন। তাছাড়া কে বা সন্ধান করছে, কে বা খুঁজে বেরিয়েছে বলো? পীতাম্বর প্রথমটা বিশ্বাস করিল না, শেষটা করিল, বলিল, আচ্ছা আমি খোঁজ করাচ্ছি। একটু ভাবিয়া বলিল, বৌঠান মামার বাড়ি চলে যায়নি তো? মোহিনী মাথা নাড়িয়া বলিল, কক্ষনো না, দিদি বড় অভিমানী, তিনি কোথাও যাননি, নদীতেই প্রাণ দিয়েছেন।
আচ্ছা, তাও দেখছি, বলিয়া পীতাম্বর শুষ্ক মুখে বাহির চলিয়া গেল। বৌঠানের জন্য আজ হঠাৎ তাহার প্রাণটা খারাপ হইয়া গেল। লোকজন নিযুক্ত করিয়া একজন প্রজাকে বিরাজের মামার বাড়ি পাঠাইয়া জীবনে আজ সে প্রথম পুণ্যের কাজ করিল। স্ত্রীকে ডাকিয়া বলিল, যদুকে দিয়ে উঠানের বেড়াটা ভাঙিয়ে দাও, আর যা পারো করো, দাদার মুখের পানে চাইতে পারা যায় না, বলিয়া গুড় মুখে দিয়া একটু জল খাইয়া দপ্তর বগলে করিয়া কাজে চলিয়া গেল। 4-5 দিন কামাই হওয়ায় তাহার অনেক ক্ষতি হইয়াছিল। কাজ করিতে করিতে ছোট বউ ক্রমাগত চোখ মুছিতে মুছিতে ভাবিতেছিল, ইনি যে মুখের পানে চাহিতে পারেন নাই, সে মুখ না জানি কি হইয়া গিয়াছে। নীলাম্বর চণ্ডীমণ্ডপের মাঝখানে চোখ বুজিয়া স্তব্ধ হইয়া বসিয়াছিল। সম্মুখের দেওয়ালে টাঙানো রাধাকৃষ্ণের যুগল মূর্তির পট। এই পটখানি নাকি জাগ্রত। যখন রেলগাড়ি হয় নাই তখন তাহাদের পিতামহ পায়ে হাঁটিয়া এখানে বৃন্দাবন হইতে আনিয়াছিলেন। তিনি পরম বৈষ্ণব ছিলেন, তাহার সহিত পটখানি মানুষের গলায় কথা কহিত। এই ইতিহাস নীলাম্বর তাহার জননীর কাছে বহুবার শুনিয়াছিলেন। ঠাকুর দেবতা জিনিসটা তাহার কাছে ঝাপসা ব্যাপার ছিল না। তেমন করিয়া ডাকার মতো ডাকিতে পারিলে এরা যে সম্মুখে আসেন, কথা কন, এ সমস্ত তাহার কাছে প্রত্যক্ষ সত্য ছিল। তাই ইতিপূর্বে গোপনে গোপনে এই পটখানিকে কথা কহাইবার কত প্রয়াস সে যে করিয়াছে তাহার অবধি নাই, কিন্তু সফল হয় নাই। অথচ এই নিষ্ফলতার হেতু সে নিজের অক্ষমতার উপরেই দিয়া আসিয়াছে। এমন সংশয় কোনো দিন মনে ওঠে নাই পট সত্যই কথা কহে কিনা। লেখাপড়া সে শিখে নাই, বর্ণ পরিচয় হইয়াছিল। তারপর বিরাজের কাছে রামায়ণ মহাভারত পড়িতে এবং একাধ চিঠিপত্র লিখিতে শিখিয়াছিল। শাস্ত্র বা ধর্মগ্রন্থের কোনো ধার ধারিত না, তাই ঈশ্বর সম্বন্ধীয় ধারণা তাহার নিতান্তই মোটা ধরনের ছিল। অথচ এ সম্বন্ধে কোনো যুক্তিতর্কও সহিতে পারিত না। ছেলেবেলায় এইসব লইয়া কখনো বা পীতাম্বরের সহিত, কখনো বা বিরাজের সহিত মারপিট হইয়া যাইত। বিরাজ তাহার অপেক্ষা মাত্র 4 বছরের ছোট ছিল, তেমন মানিত না। একবার সে মার খাইয়া নীলাম্বরের পেট কামড়াইয়া রক্ত বাহির করিয়া দিয়াছিল। শাশুড়ি উভয়কে ছাড়াইয়া দিয়া বিরাজকে ভর্ৎসনা করিয়া বলিয়াছিলেন, ছি মা, গুরুজনকে অমন করে কামড় দিতে নেই। বিরাজ কাঁদিতে কাঁদিতে বলিয়াছিল, ও আমাকে আগে মেরেছিল। তিনি পুত্রকে ডাকিয়া শপথ দিয়াছিলেন বিরাজের গায়ে কখনো যেন সে হাত না তোলে। তখন তাহার বয়স 14 বৎসর, আজ প্রায় 30 হতে চলিয়াছে।
সেই অবধি মাতৃভক্ত নীলাম্বর সেদিন পর্যন্ত মাতৃ আজ্ঞা লঙ্ঘন করে নাই। আজ স্তব্ধ হইয়া বসিয়া পুরাতন দিনের এইসব বিস্মৃত কাহিনী স্মরণ করিয়া প্রথমে সে মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চাহিয়া তাহার জাগ্রত ঠাকুরকে দুটো সোজা কথায় বিড়বিড় করিয়া বুঝাইয়া বলিতেছিল, অন্তর্যামী ঠাকুর, তুমি তো সমস্তই দেখতে পেয়েছ, সে যখন এতটুকু অপরাধ করেনি তখন সমস্ত পাপ আমার মাথায় দিয়ে তাকে স্বর্গে যেতে দাও। এখানে সে অনেক দুঃখ পেয়ে গেছে, আর তাকে দুঃখ দিও না। তাহার নিমীলিত চোখের কোণ বাহিয়া জল ঝরিয়া পড়িতেছিল। হঠাৎ তাহার ধ্যান ভাঙিয়া গেল। বাবা! নীলাম্বর বিস্মিত হইয়া চাহিয়া দেখিল ছোট বউ অদূরে বসিয়া আছে, তাহার মুখে সামান্য একটু ঘোমটা। সে সহজ কণ্ঠে বলিল, আমি আপনার মেয়ে, বাবা ভেতরে আসুন, স্নান করে আজ আপনাকে দুটি খেতে হবে। প্রথমে নীলাম্বর নির্বাক হইয়া চাহিয়া রহিল। কত যুগ যেন গত হইয়াছে, তাহাকে কেহ খাইতে ডাকে নাই। ছোট বউ পুনরায় বলিল, বাবা রান্না হয়ে গেছে। এইবার সে বুঝিল। একবার তাহার সর্বশরীর কাঁপিয়া উঠিল, তারপর সেইখানে উপুড় হইয়া পড়িয়া কাঁদিয়া উঠিল। রান্না হয়ে গেল মা? গ্রামের সবাই শুনিল, সবাই বিশ্বাস করিল বিরাজ বউ জলে ডুবিয়া মরিয়াছে। বিশ্বাস করিল না শুধু ধূর্ত পীতাম্বর। সে মনে মনে তর্ক করিতে লাগিল, এই নদীতে এত বাঁক, এত ঝোপঝাড়, মৃতদেহ কোথাও না কোথাও আটকাবেই। নদীতে নৌকা লইয়া ধারে ধারে বেড়াইয়া তটভূমের সমস্ত বন জঙ্গল লোক দিয়া তন্ন তন্ন অনুসন্ধান করিয়াও যখন শবের কোনো চিহ্নই পাওয়া গেল না, তখন তাহার নিশ্চয়ই বিশ্বাস হইল বৌঠান আর যাই করুক নদীতে ডুবিয়া মরে নাই। কিছুকাল পূর্বে একটা সন্দেহ তাহার মনে উঠিয়াছিল, আবার সেই সন্দেহটাই মনের মধ্যে পাক খাইতে লাগিল। অথচ কাহারও কাছে বলিবার জো নাই। একবার মোহিনীকে বলিতে গিয়াছিল, সে জিভ কাটিয়া কানে আঙুল দিয়া পিছাইয়া দাঁড়াইয়া বলিল, তাহলে ঠাকুর দেবতাও মিছে, রাতও মিছে, দিনও মিছে। দেয়ালে টাঙানো অন্নপূর্ণার ছবির দিকে চাহিয়া বলিল, দিদি ওর অংশ ছিলেন, এ কথা আর কেউ না জানুক আর না জানুক আমি জানি, বলিয়া চলিয়া গেল। পীতাম্বর রাগ করিল না। হঠাৎ সে যেন আলাদা মানুষ হইয়া গিয়াছিল। মোহিনী ভাসুরের সহিত কথা কহিতে শুরু করিয়াছে। ভাত বাড়িয়া দিয়া একটুখানি আড়ালে বসিয়া একটু একটু করিয়া সমস্ত ঘটনা শুনিয়া লইল। সমস্ত সংসারের মাঝে শুধু সেই জানিল কি ঘটিয়াছিল, শুধু সেই বুঝিল কি মর্মান্তিক ব্যথা ওর বুকে বিঁধিয়া রহিল।
নীলাম্বর বলিল, মা, যত দোষই করে থাকি না কেন জ্ঞানে তো করিনি, তবে কি করে মায়া কাটিয়ে চলে গেল? আর সইতে পারছিল না, তাই কি গেল মা? মোহিনী অনেক কথা জানিত, একবার ইচ্ছা হইল বলে, দিদি যাবে বলিয়াই একদিন স্বামীর ভার তাহার উপরে দিয়াছিল, কিন্তু চুপ করিয়া রহিল। পীতাম্বর স্ত্রীকে জিজ্ঞাসা করিল, তুমি কি দাদার সঙ্গে কথা কও? মোহিনী জবাব দিল, বাবা বলি, তাই কথা কই। পীতাম্বর হাসিয়া বলিল, কিন্তু লোকে শুনলে নিন্দে করবে যে। মোহিনী রুষ্টভাবে বলিল, লোকে আর কি পারে যে করবে? তাদের কাজ তারা করুক, আমার কাজ আমি করি। এ যাত্রা ওকে যদি বাঁচিয়ে তুলতে পারি তো লোকের নিন্দে আমি মাথায় পেতে নেব, বলিয়া কাজে চলিয়া গেল। এটি বিরাজ বউ উপন্যাসের দ্বাদশ পর্ব সমাপ্ত হল। ধন্যবাদ।